আপনি কি বাসে করে কক্সবাজার যেতে চান? আপনার জার্নিটি যেন এইরকম কিছু বাসের কারণে রুইন না হয়, সেই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে আমরা তুলে ধরলাম ঢাকা টু কক্সবাজার রুটের সেরা বাস কোচ সার্ভিসগুলোর ভাড়া, কাউন্টার রিলেটেড ইনফরমেশন সহ বিস্তারিত সকল তথ্যাবলী। তো চলুন শুরু করা যাক। ঢাকা থেকে কক্সবাজার রুটে সবচেয়ে লাক্সারিয়াস সেগমেন্টের বাসগুলোর মধ্যে প্রথমেই আসে গ্রিন লাইন পরিবহন। গ্রিন লাইন পরিবহন কেবলমাত্র এসি বাস দিয়ে ঢাকা কক্সবাজার সহ সারা দেশে অন্যতম সুনাম অর্জন করেছে। বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে গ্রিন লাইন পরিবহন তাদের বহরে থাকা MAN double decker, MAN Strada, Volvo এবং ইরিজার শেপের কিছু বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে ইকোনমি ক্লাস বাইশশো টাকা এবং বিজনেস ক্লাস পঁচিশশো টাকা। ডাবল ডেকার বাসগুলোতে আপার এবং লোয়ার ডেক উভয় সিটে পঁচিশশো টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। গ্রিন লাইন পরিবহনের বাসগুলোতে ভ্রমণ করতে চাইলে আপনি আরামবাগ, আবদুল্লাপুর, রাজারবাগ, কলাবাগান ছাড়াও বেশ কিছু শীর্ষস্থানীয় কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। এরপর আসি সোহাগ পরিবহন। সোহাগ পরিবহন তাদের বহরে থাকা এসি এবং নন এসি উভয় ফ্লিটেরই বাস দ্বারা ঢাকা কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। সোহাগ পরিবহনের বহরে থাকা A C Scania K three six zero এবং কে ফোর ওয়ান জিরো মডেলের বাসগুলোতে যাত্রা করতে হলে আপনাকে ভাড়া গুনতে হবে দুই হাজার টাকা। অন্যদিকে নন এসি বাসগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। সোহাগ পরিবহনের বাসগুলো আপনি যে সকল কাউন্টারে পেয়ে থাকবেন সেগুলো হচ্ছে আবদুল্লাপুর, বসুন্ধরা, নর্দা, মালিবাগ, রাজারবাগ, আরামবাগ এবং কলাবাগান। শ্যামলী এনার ট্রাভেলস বেশ সুনামের সাথে ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে, যেখানে শ্যামলী এনার ট্রাভেলসের হুন্দাই বাসগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকার আবদুল্লাপুর হতে দুই হাজার টাকা এবং ঢাকার সায়দাবাদ থেকে এক হাজার নয়শো টাকা। তাদের বহরে থাকা নন এসি বাসগুলোর ভাড়া নির্ধারণ করা হয়েছে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশ টাকা। কাউন্টার আবদুল্লাপুর, সায়দাবাদ, মিরপুর এবং গাবতলী সহ বেশ কিছু শীর্ষস্থানীয় কাউন্টার থেকে আপনি শ্যামলী পরিবহনের বাসগুলোর টিকিট গ্রহণ করতে পারবেন। সেন্ট মার্টিন পরিবহন। সেন্ট মার্টিন পরিবহন তাদের বহরে থাকা হিনো ওয়ানজে, হুন্দাই, মার্সিডিস এবং স্লিপার কোচ বাসগুলো দিয়ে ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে। ভাড়া এসি বিজনেস ক্লাস দুই হাজার টাকা, ইকোনমি ক্লাস পনেরোশো টাকা এবং নন এসি বারোশো টাকা। সেন্ট মার্টিন পরিবহনের বাসগুলো আপনি সচরাচর আবদুল্লাপুর থেকে শুরু করে ঢাকার সকল শীর্ষস্থানীয় কাউন্টার থেকে টিকিট গ্রহণ করতে পারবেন। হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এন্টারপ্রাইজ দেশের এমন কোনো জায়গা নেই যেখানে সার্ভিস দেয় না। ঠিক তেমনই কক্সবাজার রুটেও হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে থাকা ভলভো বি নাইন আর এবং Hino R M two A C এবং তার পাশাপাশি হিনো ওয়ানজে, মিৎসুবিশি ফুসো এবং Mercedes Benz O F one six two three মডেলের নন এসি বাসগুলো দ্বারা ঢাকা কক্সবাজার রুটে ভাড়া নির্ধারণ করা হয়েছে এসি দুই হাজার টাকা এবং নন এসি বারোশো টাকা। হানিফ পরিবহনের বাসগুলো আপনি ঢাকার যে কোনো কাউন্টার থেকেই, অর্থাৎ আবদুল্লাপুর বলেন কিংবা গাবতলী, কল্যাণপুর, মিরপুর, সায়দাবাদ, নর্দা, বসুন্ধরা ইত্যাদি যে কোনো কাউন্টার থেকে টিকিট গ্রহণ করতে পারবেন। সেন্ট মার্টিন হিউন্দাই ওরফে রবি এক্সপ্রেস। রবি এক্সপ্রেস তাদের বহরে থাকা হিউন্দাই এবং স্লিপার কোচ বাসগুলো দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে হিউন্দাই বিজনেস ক্লাস দুই হাজার টাকা। স্লিপার কোচের ভাড়া এবং বিস্তারিত তথ্যবলী নিয়ে ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা একটি ভিডিও তৈরি করব, তাই আমরা আপাতত এখানে স্লিপার কোচের ভাড়া উল্লেখ করছি না। এবার আসি ঢাকা কক্সবাজার রুটের স্বনামধন্য বেশ কিছু অপারেটর যারা, তাদের নিয়ে। সৌদিয়া এক্সপ্রেস। সৌদিয়া এক্সপ্রেস ঢাকা হতে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে, যেখানে তাদের বহরে রয়েছে হিনো ওয়ান জে এসি এবং মার্সিডিজ বেঞ্জের এসি বাস। তার পাশাপাশি তারা হিনো ওয়ান জে নন এসি এবং মার্সিডিজ বেঞ্জের নন এসি দ্বারা এই রুটে যাত্রী সেবা দেওয়ার চেষ্টা করছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে হিনো ওয়ান জে এসি দুই হাজার টাকা, ইকোনমি ক্লাস চোদ্দোশো টাকা এবং নন এসি এক হাজার টাকা। সৌদিয়া এক্সপ্রেসে ভ্রমণ করতে চাইলে আপনাদেরকে ঢাকার আবদুল্লাপুর, নর্দা, বাড্ডা, রামপুরা অথবা সায়দাবাদ হতে টিকিট গ্রহণ করতে হবে। মার্সা পরিবহন। খুব অল্প সময়ে বেশ জনপ্রিয়তা লাভ করা এই মার্সা পরিবহন তাদের বহরে থাকা কেবলমাত্র নন এসি বাসগুলো দিয়েই ঢাকা চট্টগ্রাম রুট এবং ঢাকা কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকা কক্সবাজার এগারোশো টাকা। মার্সা পরিবহনও ঢাকার আবদুল্লাপুর রুট হয়ে ভায়া বাড্ডা, রামপুরা হয়ে সায়দাবাদ দিয়ে কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। আপনি যদি নন এসি বাসগুলো দিয়ে অনেক কমফোর্টেবলি জার্নি করতে চান, তাহলে মার্সা পরিবহন এবং এর পাশাপাশি আরেকটি সার্ভিস মাস্টার খ্যাত পরিবহন ইউনিক সার্ভিসের বাসগুলো দ্বারা কক্সবাজার ভ্রমণ করতে পারেন। ইউনিক সার্ভিস কেবলমাত্র তাদের বহরে থাকা নন এসি বাসগুলো দিয়ে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকা কক্সবাজার রুট কেবল এক হাজার টাকা। ইউনিক সার্ভিসও পূর্বে বলা সকল কাউন্টারেই ইউনিক সার্ভিস তাদের বহরে থাকা বাসগুলো দিয়ে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। সর্বশেষ এনা ট্রান্সপোর্ট। এনা ট্রান্সপোর্টও তাদের বহরে থাকা Hyundai Laksana S R two H D prime এবং ওয়ান জে এসি এবং নন এসি বাসগুলো দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে নন এসি এক হাজার টাকা, এসি বারোশো টাকা এবং হিউন্দাই আঠারোশো টাকা। এবার এনা ট্রান্সপোর্টে ভ্রমণ করতে হলে আপনাকে মহাখালী, আবদুল্লাপুর অথবা নর্দা, বসুন্ধরা কিংবা সায়দাবাদ থেকে টিকিট সংগ্রহ করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। বিশেষ দ্রষ্টব্য, ভাড়া যে কোনো সময় পরিবর্তন হতে পারে। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ঢাকা টু কক্সবাজার রুটের best best sleeper coach bus নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আজ এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো ভিডিওতে। For any kinds of news, reviews and updates about transports, stay with us. Transportation of Bangladesh.